যদি সেই লুণ্ঠিত সম্পদ আবার ব্যবহারের চেষ্টা করে, তবে কেউটিয়া গ্রামের বুকে আবার নেমে আসবে কাউর পিশাচিনী আর সেই প্রেতদলের প্রকোপ।
তাহলে কি আবার, তার মানে বাবার সূক্ষ্ম আমাকে আর আমাদের পরিবারের নতুন ব্যবসায় যত অর্থ হঠাৎ বাবা দিয়েছিল, সবই কি তাহলে সেই সব অভিশপ্ত সম্পদ? শোকের ভ্যান চালানো ছেড়ে কীর্তনিয়া হয়ে যাওয়া, নতুন ঘর তৈরি, সবই কি তাহলে এসব কিছুই ছিল? এখন উপায় কিছু তো বলবে।
মা যাকে ভর করে লড়াইটা কইরেছিল, তোমরা তাকে ওই বাগানের পাশের রাস্তার ধারে প্রতিষ্ঠা করো, আর তোমাদের সম্পত্তির কিছু অংশ দিয়ে রোজ কিছু পথিক ও বালক ভোজনের ব্যবস্থা করো। আমার হাতেও সময় আর বেশি নেই। ফাল্গুন মাসের মধ্যেই কাজ সম্পন্ন করো, আর এখানে পাওয়া হাড়গোড় বা আর যা কিছু আছে সমস্ত কিছু চণ্ডীর পুকুর।
মাদরাল।